আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই শাক, কচু শাকের পাতা রান্না করতে হয়। আমি কিছু বুনো কচু শাক নিয়ে নিয়েছি। একে একে এর উপর আমি রসুন, মুসুরির ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ একসাথে দিয়ে দেবো। কিছু কাঁচা টমেটো আর আলুও দিয়ে দিচ্ছি। এই বুনো কচুর পাতা খেতে অনেক বেশি মজার। দিয়ে দেবো যে ডাঁটিগুলো ছিল সেগুলো। আর এই সময় দিয়ে দেবো লবণ। হলুদটা কিন্তু এই পর্যায়ে দেওয়া যাবে না, তাহলে এটা গলবে না, হলুদটা পরে দিতে হবে। উপরে কিছু পাতা দিয়ে আর কিছু পানি দিয়ে এটাকে আমি ঢেকে রান্না করে নেব। যখন দেখবেন সবগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তখন একটা ওরমের সাহায্যে এটাকে খুব ভালো করে নেড়ে দিতে হবে, মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে গলে গেলে এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে হলুদ দিলে সব কিছু খুব ভালোভাবে গলে যাবে, নাহলে এই কচুর পাতা ডাঁটি কোনোভাবেই ভালোভাবে আর মিশবে না। দিয়ে এবার তেল দিয়ে খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিতে হবে। যখন দেখবেন এটা এরকম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসতে, তখন বুঝতে পারবেন এটা পারফেক্টভাবে হয়ে গেছে। গরম ভাত দিয়ে খেতে এটা খুবই মজার। একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।